আজকে আমরা ওহিদুল ভাইয়ের মুরগির ফার্ম ভিজিট করতে চলে এসেছি। ওহিদুল ভাই হলো একজন চাকরিজীবী মানুষ, চাকরির পাশাপাশি মুরগি পালন করে কিছু টাকা প্রফিট করতেছে। এই বিষয়টা আলোচনা করব, দেখানোর চেষ্টা করব। এবং তিনি পাঁচটা জাত নিয়ে কাজ করতেছে, pilot project, research and development নিয়ে আগাচ্ছে, কিভাবে আপনার ছোট পরিসরে আপনার আস্তে আস্তে বড় ফার্ম করবেন এই বিষয়টা নিয়ে আলোচনা করব। এবং একটা ছোট ঘরের ভিতরে আপনি কিভাবে ভার্টিক্যাল খাঁচা দিয়ে অনেকগুলো মুরগি পালন করতে পারবেন মাত্র দশ থেকে পনেরো হাজার টাকার খাঁচা তৈরির মাধ্যমে আপনি চল্লিশ থেকে ষাট পিস প্যারেন্টস মুরগি, ডিম পাড়া মুরগি কিভাবে পালন করবেন এবং ফার্মি মুরগি এবং অস্ট্রোলপ মুরগির বৈশিষ্ট্যটা কি, কেন আমরা ফার্মি এবং অস্ট্রোলপ মুরগি খাঁচায় পালন করব। খাঁচায় পালন করলে আমরা সবাই জানি চল্লিশ পার্সেন্ট বীজ ডিম পাওয়া যায়। তিনি তার বক্তব্য অনুযায়ী তিনি বলতেছে আশি থেকে পঁচাশি পার্সেন্ট বীজ ডিম পাওয়া সম্ভব। কিভাবে সম্ভব এই বিষয়টাই আমরা আলোচনা করব, বিস্তারিত দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিও সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারা জানতে পারবেন, শিখতে পারবেন। ভিডিও শুরু করা যাক। সালাম আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আসেন একটু পরিচয় করাই আপনার সবার সাথে, একটু আমরা পরিচয় হই আপনার সাথে। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ ওহিদুল ইসলাম।
জি, এবং আপনি কি করতেছেন?
আহ, আমি একটা জব করি কোম্পানিতে, আর পাশাপাশি <clears throat> বাসার ছোটোখাটো একটা খামার করতেছি। এটা আমার শখের বসে করা, এটা আমার একটা অপশনাল একটা জিনিস।
জি, আচ্ছা আচ্ছা। এখন ফার্মে ঢুকার আগে আমরা একটা জিনিস জানি, এটা আমাকে একটু পরিচয় করা দেন, সবাই জানে।
এটা হচ্ছে
এটা না থাকলে কি কি সমস্যা হইতে পারে একটু আমাদের বলেন, কারণ আমরা এখানে শিখতে আসছি।
কারণ একটা ফার্মের যারা করে তারা সবাই জানে জিনিসটা, আবারও বলি আমরা বায়োসিকিউরিটি বলে একটা বিষয় আছে, যে বিষয়টা ফার্মের জন্য নাইনটি নাইন পার্সেন্ট ইম্পর্টেন্ট একটা জিনিস।
তো লাউড।
হ্যাঁ, এই বায়োসিকিউরিটিটা মেনটেন করার জন্য এই জীবাণুনাশক স্প্রে একটা অত্যাবশ্যকীয়, কোনো বিকল্প নাই।
আচ্ছা,
নতুন আগন্তুক হোক বা আমি হই, বা আমি যদি অফিস থেকেও আসি বা বাজার থেকেও যদি আসি, এই ফার্মে মেনটেন করি, আমি যদি ফার্মে আসি বাড়ির ভিতরে সমস্যা নেই, যদি বাজার থেকেও আসি তখন আমাকে বায়োসিকিউরিটি মেনটেন করে ফার্মে ঢুকতে হবে।
হুম হুম এটা ম্যানেজমেন্টের মধ্যে পড়ে, ঠিক আছে।
হ্যাঁ, এটা
এবং আমাদের কিন্তু জুতাটা এখানে রাখতে হবে।
হুম
এটা অনেকে বাজার থেকে খাবার নিয়ে আসে, খাবার নিয়ে আসার পর ডাইরেক্ট জুতা পরে ঢুকেছে, এই স্প্রেটাও করে না।
হুম
সেই ক্ষেত্রে ও ওনার যদি মুরগি পালনের ব্যবস্থাপনা সব ঠিকঠাক থাকেও, তারপরেও কিন্তু আপনি এটা রোগবালাই নিয়ে আসতে পারে। এটা অনেকে একটা যদি আপনি পাঁচ পার্সেন্টও গাফলতি করেন এই জিনিসটার জন্য, তাহলে আপনি বড় ধরনের একটা ক্ষতি হইতে পারে। চলেন ভাই আমরা তাহলে ফার্মে ঢুকি। আমি আমাকে যেহেতু আমি আরও একটু আগে আসছিলাম, আপনি স্প্রে করছেন।
তো ইতিপূর্বে ইতিপূর্বে মেনটেন করা হয়েছে, তারপর আমি আমাকে যদি দেখাই কীভাবে মেনটেনটা করতে হয়।
হ্যাঁ আচ্ছা, একটু কর দেখান আমার। জুতার পায়ে স্প্রে করে নিতে হবে যাতে ব্যাকটেরিয়াগুলো মারা যায়।
তারপরে আমার সারা শরীরে যেভাবে স্প্রেটা করলে আমার সারা শরীরে যেন এই ইয়েটা পরে, আমার অলরেডি স্প্রে হয়েছে, জাস্ট দর্শকের সুবিধার জন্য দেখিয়ে দিলাম।
জি। আচ্ছা ভাই, আমি আপনার কাছে আসার একটা কারণ আছে, আপনার ফার্মে আসার একটা কারণ আছে। এই খাঁচাগুলা দেখে আমার খুবই ভালো লাগছে এবং আমি চাইছিলাম যে আমার দর্শক যারা দেখেন ভিডিও তারাও যাতে এই খাঁচাটার একটা আইডিয়া পায়, এখানে কি কি মুরগি পালন করতেছেন এটার সাথে সবই আপনার আমরা জানতে পারবো, আপনার কাছ থেকে সব ডিটেলস জানবো। আমরা কি দিয়ে শুরু করবো ভাই বলেন?
আমরা প্রথমে দেশি দিয়ে শুরু করি।
আচ্ছা, আপনাকে একটু জাস্ট একটু হাইলাইটস দেন, কয়টা জাত নিয়ে কাজ করতেছেন?
আমি এখন পাঁচটা জাত নিয়ে কাজ করতেছি।
মাশাআল্লাহ, কি কি জাত ভাই একটু নামগুলো বলেন, তারপর আমরা ডিটেলস যাব।
আমি কাজ করতেছি দেশি নিয়ে, তারপরে পাহাড়ি দেশি নিয়ে, তারপরে ফাউমি নিয়ে, তারপরে অস্ট্রোলাপ নিয়ে, পাশাপাশি আমার শৌখিন মুরগি ব্রাহ্মা নিয়ে।
জি জি জি। অস্ট্রোলপ।
এটা হচ্ছে কলম্বিয়ান ব্রাহ্মা, লাইট এবং বাপ কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনি কোনটা দিয়ে শুরু করবো আমরা বলেন?
আমরা আগে ফাউমি দিয়ে শুরু করি, কারণ আমার প্রথম রানিং ফাউমি।
আচ্ছা,
আমি একটা ডিম আগে বের করে নিয়ে আসি, ডিমটা পারছে যে কিছুদিন আগে।
ডিম পারছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন সকাল বাজে সাড়ে দশটার মতো, সাড়ে দশটা থেকে এগারোটার মতো বাজে। এটা কি ডিম আনার আপনার টেকনিক?
জি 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 জি।
আচ্ছা, কয়টা করে কয়টা মুরগি আছে ফার্মের এখানে?
এখানে চারটা মুরগি একটা মোরগ, চারটা মুরগি একটা মোরগ। কারণ আমার এখানে ডিমটা উদ্দেশ্য হচ্ছে বীজ ডিম, মানে পুরো সেট আপটা হচ্ছে বীজ ডিমের সেট আপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে আমার ডিম উৎপাদনটা মুখ্য না, মুখ্য হচ্ছে আমার এখান থেকে ব্রিডিং উৎপাদন করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কারণ বীজ ডিম এই ফার্মিটা পাঁচ মাস ধরে রানিং ডিম পারতেছে, এটা প্রথম প্যারেন্টস। আর পরবর্তী প্যারেন্টসটা আছে সাড়ে চার মাস, এটা ডিম দিচ্ছে আট নয় দিন ধরে
এটা প্রথমে আপনি ডিমে আনছেন, প্যারেন্টস বানাইছেন, এগুলোর বয়স কত এখন?
ডিমে আছে। এটা বয়স অলমোস্ট এক বছর দশ দিন।
এক বছর দশ দিন।
জি,
এটার পরে ব্যাচটা এটা বানাইছেন আপনার নিচের হাতে।
এটা বানাইছি।
আচ্ছা, এখন আমি আপনার একটা প্রশ্ন করি যে ভাই, আমরা তো ইউটিউবে সবসময় শুনি খাঁচায় পারলে ফর্টি পার্সেন্ট ডিম আমরা বীজ ডিম পাই, একশো ডিমের মধ্যে চল্লিশটা বীজ ডিম পাবো। আসলে কি এটা সত্য ঘটনা কিনা? যদি আপনার মতো খাঁচা বানাই আমরা, তাহলে কি আমরা আসলেই বীজ ডিম পাবো নাকি পাবো না?
ইউটিউবে যেটা দেখছেন সেটা সত্যি কথা, খাঁচায় পারলে ফোর্টি পার্সেন্ট বীজ ডিম পান।
আচ্ছা
তবে আমার এখানে একটা টেকনিকটা ডিফারেন্ট করছি আমি।
আচ্ছা
এখানে যে এরিয়াটা পাচ্ছেন, এখানে ছয়টা মুরগি একটা মোরগ রাখার ব্যবস্থা ছিল যে জায়গা, সেখানে আমি চারটা মুরগি একটা মোরগ দিছি।
আচ্ছা আচ্ছা, চার রেশিও কম রাখছেন মুরগির।
যা রেশিও কম রাখছি, ফাঁকা রাখছি, মোরগটা দৌড়াদৌড়ি করতে পারে। এখানে একটা মোরগ ব্রিড করতে গেলে তাকে একটু সময় রানিং করতে হয় এবং সে পর্যাপ্ত জায়গা নিয়ে বসতে হয় মুরগির সাথে ব্রিড করার জন্য।
আচ্ছা, হুম হুম,
সে ব্রিড করলে মুরগির সিমেন্সটা, মোরগের সিমেন্সটা মুরগির ভিতরে যায় এবং সে লং টাইম ধরে একাধিক মুরগির সাথে ব্রিড করার সুযোগ পায়।
হ্যাঁ, হুম হুম,
আর অনেক মুরগি হলে তখন মোরগটা অতটা ব্রিডিং ইন্টারেস্ট পায় না।
বুঝতে পারছি।
যার দরুন আমার এখানে ডিমগুলো প্রতিটা মুরগি, একটা মুরগিকে ব্রিড করলে সে সাত দিন পর্যন্ত তার ভিতরে সিমেন্সটা অ্যাক্টিভ থাকে। তো তার ফলে আমার প্রতিটা মুরগির ডিম থেকে আমি ফার্টাইল ডিম আশা করতে পারি এবং অলমোস্ট এইট্টি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট আমি এই পর্যন্ত রেজাল্ট পেয়েছি
আচ্ছা, মানে একশো ডিম বসাইলে আশিটা থেকে পঁচাশিটার মতো বীজ ডিম পান আপনি।
পেয়েছি। এটা এটা সব এটা হচ্ছে সর্বোচ্চ পিক, কেউ একশো পার্সেন্ট পায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যেখানে মুরগিতে বসাক তাও একশো পার্সেন্ট হয় না।
হ্যাঁ হ্যাঁ, এটা জানি আমরা, এটা বীজ ডিম সবসময় হয় না।
তার মানে ছেড়ে দেওয়া আর এই খাঁচা সিস্টেমে পালা আমি মনে করি ইকুয়াল, কারণ আমি ছেড়েও মুরগি পালন করছিলাম অনেক আগে, সেটা অনেকটা বিরক্তকর, এতভাবে সুন্দরভাবে করা যায় না।
হুম। আচ্ছা, আমি আর একটা প্রশ্ন করি যে এখানে খাঁচার মাপটা একটু বলেন আমাদের,
খাঁচার মাপটা হচ্ছে যে টোটাল খাঁচাটা ছয় ফিট, এই অর্ধেক আছে তিন ফিট,
মানে একটা খোপের মাপটা বলেন, মানে তিন ফিট বাই,
তিন ফিট বাই ওখানে হচ্ছে এই যে এটা দুই ফিট,
আচ্ছা তিন ফিট বাই দুই ফিট।
দুই ফিট ট্রের মাপের যে ব্যবস্থা নেই
আচ্ছা, তিন ফিট বাই দুই ফিট স্কোয়ার ফিটটা তো কত আসে? ছয় স্কোয়ার ফিট, ছয় স্কোয়ার ফিট।
ছয় ফিট, ছয় স্কোয়ার ফিট। হ্যাঁ,
তাহলে প্রতিটা স্কোয়ার ফিটের জন্য আপনি কয়টা করে রাখছেন?
আমার এক স্কোয়ার ফিট একটা মুরগি না, আমার ছয় স্কোয়ার দেড় square feet, one point five.
দেড়, দেড়, দেড় গেছে, দেড় স্কোয়ার ফিট। মানে একটা প্যারেন্টসের জন্য আমরা বুঝতে পারলাম যে দেড় স্কোয়ার ফিট করে একটা প্যারেন্টসের জন্য যদি জায়গা দিতে পারেন তাহলে বিশ ডিম আপনি পাবেন। এবং
সেটা এনে একটু অ্যাড করি, সেটা মুরগির উপরে ডিপেন্ড করে, সেটা টাইগার হলে হবে না, দেশি হলে হবে, ফার্মি হলে হবে না, কারণ দেশি আর ফার্মি ইকুয়াল।
হ্যাঁ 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 দেশ, জি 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 ইকুয়াল, কারণ ওদের বডি ওয়েট এত বেশি না,
হ্যাঁ, বেশি না, এবং ওরা স্লিম।
স্লিম।
এক্ষেত্রে আরও পরবর্তীতে স্টেপে আরও বুঝতে পারবে, ক্লিয়ার হবে।
হ্যাঁ। আচ্ছা, আমি আর একটা জিনিস বলি, এই যে নিচে যে কাঠটা দিছেন ভাই, এই কাঠটা কত ইঞ্চি পর পর দেওয়া?
এটা আমি দিছি ছয় ইঞ্চি পরপর, কারণ বেশি ঘন দিলে আবার মলটা আটকে যায়।
আচ্ছা। হ্যাঁ।
সব থেকে বেটার হয় যত চিকন করে কাটা দেওয়া, কিন্তু চিকন করে কাট দিলে তো প্লেগ মারা যায় না, তখন আবার লোহা দিয়ে করতে গেলে আবার মরিচের একটা ইস্যু হয়ে যায়।
হুম হুম হুম। আচ্ছা জি, আমি আপনার একটা জিনিস বলি, এখানে তো আপনি কার্ড একটা কম দিলেও পারতেন মাঝখানে, ঠিক না? পর পর যে দিলাম আমরা, এটা দেওয়ার কারণটা কি?
দেওয়ার কারণে পাটাতনটা শক্ত থাকে, মুরগি হাঁটলে একটা ব্যালেন্স পায়, ভাইব্রেশন হয় না।
হ্যাঁ। হুম।
আর ভাইব্রেশন মুরগি মূলত যখন মিটিংটা করে, যদি নিচে জায়গাটাতে ভাইব্রেশন থাকে তাহলে মিটটা হয় না।
হুম। হ্যাঁ, মিটটা হয় নিচে সিমেন্টটা পড়ে যায়, এই জন্য বীজ ডিম পাই না আমরা।
হ্যাঁ, নিচে সিমেন্টটা পড়ে যায় না, কারণ প্রাণীরা তাদের মিটিং ব্যাপারটা আমরা অনেকেই জানি, এটা কিন্তু শরীরে জাস্ট টাচ হয়, কারণ শরীরের ভিতরে তারা ইনজেক্ট হয় না, টাচ হয়।
জি। হ্যাঁ, টাচ হয়
আর তখন যদি ভাইব্রেট হয় তখন কিন্তু তাদের সিমেন্স আউট হবে, কিন্তু সেটা বাইরে পড়ে যাবে, ডিসপ্লেস হবে।
বাইরের নিচে, এই জন্য আমরা বীজ ডিমটা পাই না। তাহলে আপনি কত ইঞ্চি পর পর দিচ্ছেন আমাদের দর্শককে?
আমি এখানে ছয় ইঞ্চি গ্যাপ রাখছি, ছয় ইঞ্চি মানে কাট টু কাট ছয় ইঞ্চি,
আচ্ছা, তাহলে ছয় ইঞ্চি পর পর।
মাঝখানে পাঁচ ইঞ্চি গ্যাপ।
আচ্ছা, এক দুই তিন চার, চারটা কাট দিচ্ছেন, ঠিক আছে।
হুম হুম হুম
আচ্ছা, তাহলে আমরা খাঁচা সম্পর্কে আইডিয়াটা পাইলাম, এবং ফার্মিং মুরগিটা কেন বলতেছেন বলেন, সবাই জানি আমরা।
ফার্মে মুরগিটা ফার্মে মুরগিটা পালতেছি, ডিমের রাজা ফার্মি বলে এই ভ্রান্ত পাশে রেখে শুরু করছিলাম।
হুম।
কিন্তু ফার্মি মুরগির একটা ভালো বৈশিষ্ট্য, খাবারটা কম খায় সে, এবং সে খুবই নয়েজি, তার কোনো অসুখ বিসুখ হলে দ্রুত এটা নজর করা যায়।
খাবার কম। আচ্ছা আচ্ছা।
এবং দুই হচ্ছে সে একবার ডিম পাড়া শুরু করলে তার ডিম স্টপ আমি কখনো বুঝতে পারি না।
হুম। আচ্ছা, তারপর ফিডিং এর উপরে ডিপেন্ড করে, লেয়ার ফিড দিতে হবে আমাদের।
হ্যাঁ হ্যাঁ আর আর মূলত খাঁচায় পালালে তো মনে করেন যে ফিডিংটা তো আমাদের দেওয়াই লাগে কনস্ট্যান্ট, সেক্ষেত্রে যদি ভালো আউটপুট পেতে হয় ফার্মিটা খারাপের ভিতরে ভালো।
হুম। আচ্ছা, ফার্মিট বিষয়টা আমি জানতে পারলাম যে এটা আমার আপনার ডিমের চাহিদা পূরণ করার জন্য এবং বীজ ডিমও আপনি বের করতেছেন, প্লাস আপনি বাচ্চাও সেল করতেছেন, বাচ্চা সেল করবেন ভবিষ্যতে, এখনও শুরু করেন নাই। আচ্ছা, আমি আরেকটা প্রশ্ন করি, যেটা হলো, তাহলে আমরা নেক্সট আইটেমে চলে যাই। হলো আপনার, আচ্ছা অস্ট্রোলপটা আসেন, এটা এটা একটু পরিচয় করা দেন সবার সাথে।
নেক্সট আইটেম হচ্ছে অস্ট্রোলাপ। এই অস্ট্রোলাপটা বলতে গেলে এটা হচ্ছে একটা অস্ট্রেলিয়ান ভেরিয়েন্টের মুরগি, বাংলাদেশে দশ থেকে বারো বছর আগে আসছিল, তখন খুব এটা ট্রেন্ড ছিল, কিন্তু মাঝখানে হারিয়ে গেছে।
আচ্ছা। আচ্ছা। হুম।
এখন এই মুরগিটা দুই এক জায়গায় উৎপাদন করে। এটা দুইটা ভেরিয়েন্টে কাজ করে, মাংস এবং ডিম, ডুয়েল পারপাস এটা কাজ করে।
ডুয়াল পারপাস।
কারণ আমি এই ডুয়েল পারপাস কাজ করবে বিধায় জাস্ট এটাকে পাইলট প্রকল্প হিসেবে এটা আনা।
আচ্ছা, এটা হলো আপনি কত মাসে কতটুকু ওজন পাইছেন আপনি? আমাদের ইয়া বলেন, তিন মাসেরটাই বলেন।
আমি তিন মাসে এটা পেয়েছি অলমোস্ট তিন কেজি।
তিন কেজি। এটা শুধু কালো কালারই হয় না?
এটা শুধু কালো কালারই হয়
আচ্ছা, মোরগটা হয়, মোরগটা অনেক বড় দেখতেছি। মুরগিটার ওয়েট কত বললেন? তিন কেজি।
না, মুরগিটা এখন ওয়েট আছে প্রায় পৌনে দুই কেজি, দেড় কেজির উপরে।
আচ্ছা, এই আমার আমাদের ধরেন তিন মাসে টার্গেট, তো ধরেন তিন মাসে একটা উদ্যোক্তা আহ, আপনি বাচ্চা নিয়ে তিন মাসে বিক্রি করবে, তা আনুমানিক ওজন কেমন আসে?
সেক্ষেত্রে যদি আপনি ও এই যে যে ওয়েটটা পাইছিলাম আমি মুরগি তো বেচছি, আমার একটা সার্টেন মুরগি, সেখানে আমি মুরগিগুলো খাওয়াইছিলাম ডিম উৎপাদনের জন্য, তার জন্য আমি ওয়েটটা ক্যারি উদ্দেশ্য ছিল না আমার, ওকে গ্রোয়ার ফিড দেই নাই, আমি জাস্ট লেয়ার খাওয়াই এটা পাইছি।
হুম। আচ্ছা। আচ্ছা, মানে আপনি গ্রোয়ার ফিড দেন নাই। আচ্ছা আচ্ছা।
আর যদি আমি যদি গ্রোয়ার দিতাম তা তিন মাসে আমি মোরগ পাইতাম সাড়ে তিন কেজি প্লাস, আর মুরগিটা দুই কেজি প্লাস পাইতাম।
আচ্ছা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এটা এটা আমি যেহেতু তুলছি, আমি এখন বলতে পারি এটা পরীক্ষিত। কিন্তু ডিমের ব্যাপারটা, এই যে ডিমও যে ভালো, আমি এখন পর্যন্ত বলতে পারবো না, কারণ আমার তিন দিন হলো ডিম পাড়া শুরু হয়েছে, চার মাস বাইশ দিন আজকে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আচ্ছা, তাহলে আমরা বুঝতে পারলাম যে এটা ডিমের জন্য ভালো আর হলো মাংসের জন্য বেশি ভালো, কারণ মাংস যেহেতু আপনি বিক্রি করছেন, আহ, এগুলো বাজারের রেট কত কেজি?
এটা বাজার রেট আমি যখন বিক্রি করছিলাম তখন পাঁচশো টাকা কেজি বিক্রি করছিলাম।
পাঁচশো টাকা কেজি বিক্রি করছেন আপনি। কেজি তো এক কেজি চলে, এক কেজি কত কত দিনে আসছিল বা কয় মাসে আসছিল?
আর প্রথম দিকে আমি বলি, আমার মুরগিটা প্রথম দিকে বাড়ে নাই। মুরগিটা সাধারণত বাড়ে দেড় মাস থেকে দুই মাসের ভিতরে।
আচ্ছা।
তখন মুরগিটা যখন খাবার যত বেশি খাবে তার শরীরে গ্রোথটা তত ওইভাবে চক্রবৃদ্ধি আকারে বাড়ে।
হুম।
তো যে কোনো মুরগি দেড় থেকে আড়াই মাসের ভিতরে মুরগির গ্রোথটা পরিপূর্ণ চলে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
তখন যদি আমরা পর্যাপ্ত সাপোর্ট দিতে পারি এবং সুষম খাবার, তখন সে তার পিক ওজনটা নিয়ে নেয়।
আচ্ছা, আর তাহলে আমরা বুঝতে পারলাম যে এটা দুইটা কারণে আপনি পালতে পারবেন, ডিমের জন্য পালতে পারবেন, মাংসের জন্য পালতে পারবেন, এবং বাজারে আপনারা জেনে বুঝে এটা পালন করবেন, কারণ এটা আপনার বাজারে যদি চাহিদা কম থাকে সেক্ষেত্রে অস্ট্রোলপটা না পাল- পালন করাটাই ভালো। যদি আপনার বা- বাজারে চাহিদা থাকে ভালো, সেক্ষেত্রে আপনার পালন করে লাভবান হতে পারবেন, কম সময়ে মাংস বৃদ্ধি অনেক বেশি হয়। আচ্ছা, আমরা নেক্সট আইটেমটা সাধারণ দেশির সাথে আমরা একটু পাহাড়িটা কম্পেয়ার করব সাইজ অনুযায়ী, চোখের আন্দাজে, ঠিক আছে? এই
এই যে এই এই মুরগিটার বয়স হচ্ছে সাড়ে পাঁচ মাস,
সাড়ে পাঁচ মাস, এটা হলো সাধারণ দেশি মুরগি।
আর এই মুরগিটার বয়স হচ্ছে সাড়ে চার মাস। এর থেকে এক মাসের ছোট, দুটোটাই আমি ডিম থেকে উৎপাদন করছি।
আচ্ছা,
এখন এই মুরগি থেকে এই মুরগিটা অলমোস্ট দেড় গুণ থেকে ডাবল।
হুম, দেখতেই দেখা যাচ্ছে যে এগুলো একটু বড় সাইজ।
হ্যাঁ, দেড় থেকে ডাবল। এটা হচ্ছে পাহাড়ি মুরগি।
হ্যাঁ।
এই মুরগির ডিমটা আলহামদুলিল্লাহ।